হাই বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা গান শোনাবো। তো জানি না কেমন তোমাদেরকে গানটা শোনাতে পারবো। তো যদি ভালো লেগে থাকে বা না লেগে থাকে কমেন্টে একটু জানাবে। তো গানটা আমার খুব পছন্দের গান, তো জানি না কেমন কি হবে, ঠিক আছে। তো তোমরা যদি তোমাদের যদি ভালো লাগে তো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। গানটা হলো গিয়ে, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানায় তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানায় তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আমার মাঝে জগতের সেরা মায়ের নিন্দা করে যারা, মাঝে জগতের সেরা মায়ের নিন্দা করে যারা, সে মাকে তোমরা অপমান করিও না, দয়াবতী দরদিনী মা। বন্ধুরা, গানটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। তো এই গানটা আমার জীবনের অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা গান, তো তার জন্যই কিন্তু আমি গানটা শোনালাম। কার কার ভালো লাগে, কে কে মাকে ভালোবাসো একটু কমেন্ট করে জানাও, আর এই গানটা কেমন হলো একটু জানাবে, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই, আবার নেক্সট দিন তোমাদেরকে গান শোনানোর জন্য আমি ফিরে এসেছি।